আচ্ছা, আমি আপনাকে বলি, আপনারা সোশ্যাল মিডিয়াতে একটু তথ্যটা যাচাই করবেন। ডাক্তার দীন মোহাম্মদ, যিনি বাংলাদেশের একজন বিখ্যাত, আওয়ামী লীগ আমলের একজন বিখ্যাত ডাক্তার হিসেবে পরিচিত, তিনি আপনার নিউরোসায়েন্স হসপিটালের বর্তমানে ডাইরেক্টর স্বপদে বহাল আছে, এখনও বহাল তবিয়তে আছেন এবং তাকে এখনও পরিবর্তন করা হচ্ছে না। কোনো অশুভ শক্তির কারণে সে এখনও নিউরোসায়েন্স হসপিটালে বহাল আছে। আপনারা জানেন, 5ই আগস্টের আগে তিনি কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশের ঢাকা কেন্দ্রিক সকল মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীকে ডেকে এনে আওয়ামী লীগের পক্ষে একটি বড় জমায়েত করেছেন এবং শান্তির সমাবেশে উনি আওয়ামী লীগকে উস্কে দিয়ে সাধারণ ছাত্রদেরকে হত্যার এক ধরনের নির্দেশদাতা, অর্থ যোগানদাতা হিসাবে তাকে আমি মনে করি। তিনি এখনও স্বপদে নিউরোসায়েন্স হসপিটালে বহাল আছে। তাহলে আওয়ামী লীগের দোসররা যদি এখনও যদি বিভিন্ন প্রতিষ্ঠানে বহাল থাকে, তাহলে আমাদের সাধারণ মানুষের কি উপায় হবে? তাহলে আমরা তো এখনও সত্যিকারী অর্থে স্বাধীন বাংলাদেশ পাইনি। আর সত্যিকারী অর্থে স্বাধীন বাংলাদেশ পেতে হলে আমাদেরকে আওয়ামী লীগের দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, এই দালালদেরকে বের করে দিতে হবে। বের করে সঠিক সুন্দর একজন সত্যিকার অর্থের দেশপ্রেমিক মানুষকে আমরা একটা জায়গায়, দায়িত্বশীল জায়গায় দিতে হবে। আর আমি মনে করি নিউরোসায়েন্স হসপিটালের যিনি ডাইরেক্টর আছেন ডাক্তার দীন মোহাম্মদ সাহেবকে দ্রুত এখান থেকে সরিয়ে অন্য স্তরে নেওয়া হোক, এখানে দায়িত্বশীল একজন লোককে দিয়ে। কারণ অনেকগুলো ছাত্র নিউরোসায়েন্স হসপিটালে যখন চিকিৎসার জন্য গিয়েছিলেন মৃত্যুশয্যায়, সেই সকল ছাত্রদেরকে নিউরোসায়েন্স হসপিটালে ট্রিটমেন্ট দেওয়া হয়নি। তাহলে কার আন্ডারে দেওয়া হয়নি? আওয়ামী লীগের শান্তির সমাবেশে সকল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরকে এনে আমার যখন ভাইরা যখন সেখানে নির্যাতিত, হত্যায় এবং বিভিন্ন পঙ্গু হয়ে যাচ্ছে, তখন নিউরোসায়েন্স হসপিটালে সেই সমস্ত ছাত্রদের জায়গা হয়নি। সেখানে নিউরোসায়েন্সের যে ডাইরেক্টর ডাক্তার দীন মোহাম্মদ আছেন, তার আশ্রয় প্রশ্রয় সম্পূর্ণ বিষয়গুলো হয়েছে। তাকে দ্রুত এখান থেকে পরিবর্তন করে অন্য স্তরে নেওয়া হোক। আমি মনে করি দল করার সকলের অধিকার আছে, দল করবে, কিন্তু যারা অমানুষ ছিল তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হোক এবং তারা দায়িত্বে থাকতে পারবে না। যেখানে সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমেছে, যেখানে আমার ছাত্র ভাইয়েরা ত্যাগ তিক্কা জীবন বাজি রেখে গুলিবিদ্ধ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, হসপিটালে ছুটে গেছেন, সেখানে নিউরোসায়েন্স হসপিটালে ডাক্তার দীন মোহাম্মদের নির্দেশে সেখানে তাদেরকে চিকিৎসা প্রদান করা হয়নি। আর আজকে ডাক্তার দীন মোহাম্মদের স্বপদে বহাল আছেন, সেখানে প্রধান উপদেষ্টা সেই হসপিটালে আপনার আহতদের দেখতে গিয়েছিলেন। তাহলে আমার মনে হয় তার খুঁটির জোর বেশি। কোথায় তার এত বড় খুঁটি? যেখানে শেখ হাসিনার খুঁটির জোর ছিল না, তাহলে দীন মোহাম্মদের খুঁটির জোর কোথায় ছিল? এটা আপনারা দেখবেন। শেখ হাসিনাই ছিল, তো শেখ হাসিনার ডাক্তার ছিল, শেখ হাসিনা আমলে দিয়ে নিউরোসায়েন্সে তিনি শাসন করেছেন। আমি শুধু আপনাকে এতটুকু বলি, আপনাদের মাধ্যমে শুধু এতটুকু বলি, আমার ছাত্র জনতাকে চিকিৎসা দেওয়া হয়নি এবং শান্তির সমাবেশে সকল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের নার্সদেরকে এনে শান্তির সমাবেশ করে ছাত্রলীগ আওয়ামী লীগকে উস্কে দিয়ে ছাত্রদের উপর হামলার নির্দেশদাতাই ছিলেন ডাক্তার দীন মোহাম্মদ। ওকে যত দ্রুত পরিবর্তন করা যাবে, সুন্দর একটি চিকিৎসা ব্যবস্থা আমরা সব, আমি ছোট্ট করে বলি, আমি আপনাকে ছোট্ট করে বলি, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের পর এ পর্যন্ত যতগুলো স্বৈরাচারী সরকার বিদায় হয়েছে এবং বিশ্বের যতগুলো স্বৈরাচারী সরকার বিদায় হয়েছে, 10 মিনিটের মাথায় 300 এমপি, 54 জন মন্ত্রী, প্লাস বাংলাদেশের সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং চৌকিদার পর্যন্ত এভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এটি আসলে আশ্চর্যকর একটা বিষয়, যে আশ্চর্যকর বিষয় কি বলবো বলার ভাষা নেই। তাহলে আমরা একটা সুন্দর, সুস্থ, স্বাভাবিক বাংলাদেশ গঠনে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমার দল জনতার অধিকার পার্টির পক্ষ থেকে আমার অনুরোধ, সবাই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে। আমরা যেহেতু 17 বছর অপেক্ষা করতে পেরেছি, আরও 3 বছর অপেক্ষা করব, তার দেখি না আমরা কি হয়। আমি রাজনীতি করি মানুষের জন্য, এমপি, মন্ত্রী, মিনিস্টার হওয়ার জন্য রাজনীতি করি না। আমার দল যত ছোট আছে আমি আস্তে আস্তে করে বড় করব। একদিনে নেতার নেতৃত্ব দিতে চাই না, একদিনে মন্ত্রী এমপি বড় লোক হতে চাই না। আস্তে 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 ধীরে ধীরে সামনে এগিয়ে যেয়ে মানুষের সাথে সম্পর্ক করে একদিন আমি আমার গন্তব্যে পৌঁছাতে চাই। আপনি মানুষের সেবা করতে হলে এমপি, মন্ত্রী, মিনিস্টার হওয়া লাগবে না। আপনি হাঁটি হাঁটিও মানুষের অর্থবাদে পরিশ্রম দিয়ে সেবা করতে পারবেন। একজন পানি নিতে পারতেছে না, আপনার হাতে শক্তি আছে, আপনি তার পানির বালতিটা নিয়ে দেন, এটাও একটা সেবা, এটাও একটা আন্তরিকতা। আমি শুধু বলবো, বাংলাদেশে যারা আমাকে চিনেন, জানেন, আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদের ভালোবাসার প্রতিদান দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে সম্মানে সম্মানিত করার চেষ্টা করব। আপনারা যে জায়গা থেকে আমাকে বিশ্বাস করেন, সর্বোচ্চ চেষ্টা করব সেই জায়গাটা আমি আপনাদেরকে যাতে সম্মানের সহিত কথা বলতে পারি এবং যাতে করে আমাকে যে বাবা জন্ম দিয়েছেন, যে মায় আমাকে গর্ভধারণ করেছেন, সে মায়ের এবং সে বাবার সম্মানটুকু যাতে আমি রাখতে পারি, এই প্রত্যাশায় আপনাদের।